দর্শক, আজকে আমরা জানব আওয়ামী লীগের শীর্ষ নেতাদের রিমান্ডে দেয় এমন সব ভয়ঙ্কর স্বীকারোক্তি, যা শোনার পর আপনাদের চোখ কপালে উঠবে। শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর যেসব এমপি মন্ত্রী আটক পড়েছেন, তাদের মুখ থেকে বেরিয়ে এসেছে একের পর এক বিস্ফোরক তথ্য। আজকে দশটি গোপন তথ্য আপনাদের সামনে তুলে ধরব। রিমান্ডে সাবেক প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ উপদেষ্টা সালমান এফ রহমান জানিয়েছেন, আন্দোলনের সময় তিনি শেখ হাসিনাকে সতর্ক করেছিলেন, দেশের মানুষ ক্ষেপে আছে, কিন্তু শেখ হাসিনা পাত্তা দেয়নি। এমনকি পুলিশ ভালো কাজ করছে, সেনাবাহিনী কেন পাচ্ছে না, এই প্রশ্নও তুলেছিলেন হাসিনা। ডেপুটি স্পিকার টুক্কুরকে জিজ্ঞাসা করা হলে উঠে আসে পুলিশের নিয়োগের ঘুষ নেওয়ার চাঞ্চল্য অভিযোগ, যদিও তিনি অস্বীকার করেছেন। ডিবি কর্মকর্তারা স্পষ্ট প্রমাণ দেখিয়েছেন। আইনমন্ত্রী আনিসুল হককে প্রশ্ন করা হয়েছিল, ডিজিটাল সিকিউরিটি অ্যাটাক করে আসলে কারা লাভবান হচ্ছেন? উত্তর দিতে গিয়ে তিনি দায় চাপান তথ্য মন্ত্রণালয়ের উপর। অথচ ডিবির মতে আইন মন্ত্রণালয় চূড়ান্ত অনুমোদন না দিলেই এমন আইন পাশ হতো না। রিমান্ডে থাকা মেজর জেনারেল জিয়াউর আহসান স্বীকারোক্তি করেন দুই হাজার তেরো সালের শাপলা চত্বরের অভিযান সম্পর্কে। তিনি দাবি করেন, আমরা ফাঁকা গুলি ব্যবহার করেছি, তবে মানুষ মারা যায়নি। কিন্তু ডিবি কর্মকর্তারা এই নিয়ে পাল্টা প্রশ্ন তুলেছেন। জুনায়েদ আহমেদ পলক জানিয়েছেন, আন্দোলনের শেষ পর্যায়ে তিনি শেখ হাসিনাকে অনুরোধ করেছিলেন পদত্যাগ করতে, কিন্তু তখন ওবায়দুল কাদের ক্ষেপে ওঠেন এবং পলককে সরাসরি গণভবন থেকে বের করে দেয়া হয়। পলক আরও জানান, দশ মিনিট স্কুল এর সঙ্গে পাঁচশো কোটি টাকা চুক্তি শুধু এই কারণেই বাতিল হয়েছিল যে এর কর্ণধারা আইমান সাদিক ছাত্র আন্দোলনকে সমর্থন করেছিলেন। আওয়ামী লীগের ভেতর বড় নেতারা নিজেরাই বলছেন, দেশের অরাজকতার জন্য শেখ হাসিনা এককভাবে দায়ী, কারণ তিনি কারোর পরামর্শ শুনতেন না। বিভিন্ন আসামির স্বীকারোক্তিতে উঠে এসেছে আওয়ামী লীগ বহু প্রভাবশালী নেতা নিজের অর্থনৈতিক দুর্নীতি, অনৈতিক চুক্তি ও ক্ষমতার অপব্যবহারে সরাসরি জড়িয়েছিলেন। তবে সবচেয়ে আলোচিত অভিযোগ হল ইলিয়াস আলীকে হত্যার ঘটনায় নিরাপত্তা সংস্থা সংশ্লিষ্ট ইঙ্গিত পাওয়া। এতক্ষণ শুনলেন আওয়ামী লীগের নেতাদের মুখ থেকে ফাঁস হওয়া দশটি ভয়ঙ্কর তথ্য। এগুলো সত্যি হলে ইতিহাসের পাতায় নতুন করে লেখা হবে। এখন প্রশ্ন আপনাদের কাছে, কোন তথ্যটি সবচেয়ে ভয়ঙ্কর মনে হচ্ছে?
দর্শক, World News এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।